Hello friends, welcome back to my channel. তো আজ অনেক দিন পরই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পারছো। তো আজকে হচ্ছে আমার মেয়ের এক বছর জন্মদিন, তো সেই জন্যেই কিছু ছোট আয়োজন, খুব একটা বেশি জিনিস করা হবে না। তো দেখো এদিকে আমি পায়েস বসিয়ে দিয়েছি, আর বেশি রান্নার ভিডিও শ্যুটও করতে পারিনি। তো একেবারে চলে এসেছি, যা যা রেডি করেছি সেগুলোই। তো কিছু কিছু জিনিস আমি রান্না করেছিলাম, আর মা এসে আর বোন এসে ওরা কিছু করেছে, কারণ বাচ্চা নিয়ে আমি অত কাজ করতে পারছিলাম না, কারণ ও একা একা কিছু মতে থাকতে চায় না, যার জন্য খুব সমস্যা হয়। মানে রান্নাঘরে নিয়ে গেলে ওকে নিয়ে হয়তো রান্না করতে হবে। তো এই যে পিঙ্ক ড্রেসটা দেখতে পাচ্ছ না, তো এই ড্রেসটা আমি ওর অন্নপ্রাশনে পরাবো বলে, মানে রাতে পরাবো বলে কিনেছিলাম। তো সেদিন এত গরম পড়েছিল, মানে জুন মাসে ছিল ওর অন্নপ্রাশন, তো আমি ওকে পরাতে পারিনি, মানে এত গরম ও পরতে চাইতো না, কান্নাকাটি করতো। তো দেখো সব রেডি হয়ে গেছে করা, আর মা চিৎকার করছে খাবো কখন।
পড়ে যাবে তুমি। বসছে না।
কে রে এইটা, কে রে, কে এইটা, কে রে এইটা?
এটা করে নে, করে নে।
না না এদিকে আসো, দেখি না, করো না, আশীর্বাদ করে না, আশীর্বাদ করে না।
না না না, বিরক্ত হয়ে যাচ্ছে। ওই জামাটা পরার পর বিরক্ত হয়ে যাচ্ছে। তোমার সেই বট।
সব বাচ্চারা এইসব নেটে জামা পরে থাকে, তুই কেন এরকম করিস?
আগে এই তো আগে
হ্যাঁ, দইটা দাও, দইটা দইটা দাও।
কিরে মা,
বড় হও, আশীর্বাদ করে পড়াশোনা শিখো ভালো করে। শোনা।
ওই তো দেখো কি করছে দেখো।
মানুষের মতন মানুষ হওয়া, পড়াশোনা ভালো করে পড়াশোনা শেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই না না না, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
তো পায়েস খাই দাও, পায়েস খাই দাও।
চামচটা নিয়ে আসিনি তো।
হুম,
চামচ দিয়ে
চামচটা চামচ।
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাই না, হাত দিয়ে
হাতে খাওয়ায় না, চামচ দিয়ে খাওয়াতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, কে ফোনটাই করতো?
বাবা, দিতে দিতে
দিদা আশীর্বাদ করছে, দিদা একদম চেন্নাই এক্সপ্রেস।
দিচ্ছে।
চারটে দশ হয়ে গেল।
কি করবে তাকে কাছে
তোদের পায়েস খেলে না, পায়েস খেলে দেখ।
খেয়েছে একটু একটু করে, দেখি এইখানটা এখানটা
বড় পাঁচটা করে গেছে, চুপ করে রয়েছে।
টিপতে হবে।
দইটা দে।
দেখি দেখি দেখি, টিপ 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 টিপ, দেখি এদিকে তাকাও, এদিকে দেখি, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
মা তুমি শাক ভাজি।
তুমি গুলো দাও না, শাক ভাজি দাও না।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
মাসি মাসি মাসিমণি
এদিকে তাকাও বুলু, বুলু বাচ্চা।
এনো এনো,
মা তুমি তোমার অশ্লীল শরীরটাকে নিয়ে একটু ওদিকে যাও।
হয়ে গেছে। নাও না, এবার তোরা একটু আশীর্বাদ কর নে।
ভালো বড় বড় আইপিএস বুঝেছি, ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার ডাক্তার ফাক্তার।
পাশ খাই দিলে
পায়েসটা খাই দিতে হবে সব বোনাস। এ নাও পায়েস কাপুলু। ব্যাস
তুই আয় দেখি। শুধু পায়েস খাবো তো?
ধান দুবো দে, দিদিটা দিয়ে দিত।
ধান দুব্বো তো দিদি তো।
দিদি তুই এখন যথেষ্ট হোক, তুই বড় হয়ে গেছিস, দশ বছর বয়সে আমরা অনেক কিছু করে ফেলেছি।
অসভ্য ঝাড়ি।
তো দিদা তো হেভি ফোনটা ধরে আছে দারুণ অ্যাঙ্গেলে।
আস্তে আর অল্প অল্প অল্প।
ব্যাস হয়ে গেছে।
হুম।
স্টপ করে দাও, ক্রপ করে।
তো অনেকটা বেলা হয়ে গেছে, তো যার জন্য মেয়ে একটু কান্নাকাটি করছিল, তাও চারটে বেজে গেছে। তো ওর জন্য অন্য খাবার তৈরি করা ছিল, ও তো এই খাবারগুলো খেতে পারবে না, তো কিছুটা অল্প অল্প করে সব খাবার থেকে একটু মুখে অল্প অল্প করে নেওয়া হচ্ছিল। তো বেশি ভিডিও আমি সেভাবে শ্যুট করতে পারিনি, তোমরা বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে যা সমস্যা হয়। তাই কিছু রান্না আমি করেছিলাম আর কিছু রান্না আমার মা এসে করেছিল। তো পায়েস টায়েসগুলো আমি করেছিলাম, আর মা এসে পরে মাছ টাছ মাছ তারপরে ডাল এগুলো মা করেছে। তো ওই খাবারটা আমার বড় মেয়েকে দিয়েছি, কারণ ওই খাবারটা তো আমি খেতে পারবো না। তো আমাদের মধ্যে বাচ্চার মায়ের বাচ্চার জন্মদিনের কোনো অনুষ্ঠানের কোনো খাবার মা খেতে পারে না। তো কার কী নিয়ম সেটা আমি জানি না, আমাদের এটা নিয়ম। তো রাতের দিকে একটু বেরিয়েছিলাম, তো মানে রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল কিন্তু গেলাম না, মানে অনেক বেলা হয়ে গেছিলো খেতে খেতে, তো ভালো লাগছিলো না শরীরটা। তো এখন একটু ওই বাড়ি যাচ্ছি, একটু কেক কাটিং করা হবে। তো ভিডিওটা আজকে এতটাই রাখলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা জানাচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো।
You. কাটো কাটো। Happy birthday to you,
ও বাবা,
birthday to you Aradhya.
Happy birthday.
পা দিচ্ছে।
নে।